স্কুল প্রার্থনা সভায় রাষ্ট্রীয় সঙ্গীত গেয়ে সূচনা, হুগলির অনুকূলচন্দ্র উচ্চ বিদ্যালয়ে রাজ্য সরকারের নির্দেশ পালন। রাজ্য সরকারের নবনির্দেশ মেনে আজ থেকে স্কুল প্রার্থনা সভায় রাষ্ট্রীয় সঙ্গীত গাওয়া বাধ্যতামূলক করা হয়েছে। সেই নির্দেশিকাকে মান্যতা দিয়েই শুক্রবার সকালে হুগলির অনুকূলচন্দ্র উচ্চ বিদ্যালয়ে দিনের শুরু হয় রাষ্ট্রীয় সঙ্গীত দিয়ে। এরপর যথারীতি গাওয়া হয় জাতীয় সঙ্গীত। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, গতকাল রাতেই শিক্ষা দপ্তর থেকে নির্দেশ আসে যে জাতীয় সঙ্গীতের আগে রাষ্ট্রীয় সঙ্গীত গাইতে হবে। আমরা সেই নির্দেশ মেনেই আজ প্রার্থনা সভায় রাষ্ট্রীয় সঙ্গীত দিয়ে দিন শুরু করেছি।
যেটা রাজ্য সঙ্গীত সেটাও গাওয়া হলো, এই বিষয়টি কি একটু বলবেন?
হ্যাঁ, আজকে আমরা আমাদের স্কুল শুরুর আগে ওই রাজ্য সঙ্গীত দিয়েই শুরু করলাম। এই নির্দেশিকা আগেও আমরা পেয়েছিলাম এবং তখন আমরা প্রস্তুতি নিয়েছিলাম। এর আগেও আমাদের এই রাজ্য সঙ্গীত আমাদের স্কুলে গাওয়া হয়েছে। এছাড়া আমাদের নিজস্ব স্কুলের একটা নিজস্ব সঙ্গীত আছে আর জাতীয় সঙ্গীতও আছে। আজকে আমরা যেহেতু গতকাল সরকারের একটা নির্দেশিকা এসেছে, সেই নির্দেশ অনুসারে আজকে আমরা রাজ্য সঙ্গীত দিয়ে শুরু করলাম, সেই সাথে জাতীয় সঙ্গীতও গাইলাম।
এবার থেকে কি প্রতিদিনই কি রাজ্য সঙ্গীতটাই হবে?
হ্যাঁ, যেহেতু সরকারের একটা নির্দেশিকা আছে, আমাদের তো নির্দেশ মেনেই চলতে হবে। তাই আমরা আগামী দিন থেকে মানে এরপর থেকে প্রতিদিনই আমাদের এই রাজ্য সঙ্গীত সাথে জাতীয় সঙ্গীত আমরা গাইব।
গতকাল কোন কোন দপ্তর থেকে আপনাদের কাছে নির্দেশ এসেছে?
এটা শিক্ষা দপ্তর থেকে।
কি জানানো হয়েছিল?
যে প্রত্যেকটা আপনার সরকারি পোষিত যে স্কুলগুলো, অনুমোদিত যে স্কুলগুলো, সেইগুলো মানে প্রার্থনার সময় আর কি, স্কুল শুরুর সময় শুরুটা রাজ্য সঙ্গীত দিয়ে শুরু করতে হবে।
একজন প্রধান শিক্ষক হিসাবে কি বলবেন, এই যে একটা মানে যেটা স্টেট সং এটা করা হচ্ছে, কেমন লাগছে?
না, সংটা তো সংটা তো নিঃসন্দেহেই একটা আমাদের, আমরা বাঙালি, বাঙালি আনাকে আমাদের যে জাতিসত্তা সেটার প্রত্যেকটি কথাই এখানে আছে, হৃদয়স্পর্শী। এগুলো ছাত্রদের মনের মধ্যে, শিক্ষার্থীদের মনের মধ্যে এইসব শব্দগুলো, এই ভাবনাটা যদি গেঁথে যায় তাহলে অবশ্যই তার জাতিসত্তা বোধটা আরও ভালো হবে, জেগে উঠবে।
স্যার, একবার হঠাৎ করে অর্ডার রাজ্য সরকারের যে রাজ্য সঙ্গীত, সেটা কি প্রস্তুত ছিলেন? আজকে কিন্তু গাইলেন কোনো ছাত্রছাত্রী।
না, হঠাৎ করে না, এর আগেও মানে একটা তো আমরা নির্দেশিকা দেখেছিলাম যে বিভিন্ন সরকারি অনুষ্ঠানগুলো শুরুতেই আপনার রাজ্য সঙ্গীত গাইতে হবে। তো সেই অর্থে আমাদের কিছুটা প্রস্তুতি তো ছিলই, তখন আমরা কিছুটা শুরু করেছিলাম।
স্কুলে এই ধরনের গান হয়?
হ্যাঁ, এই ধরনের গান অবশ্যই হয় আমাদের। এমনি তো সারা বছর বিভিন্ন অনুষ্ঠান তো হয়, তো সেই এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন এই ধরনের দেশাত্মবোধক গান, তারপরে আপনার আমাদের তো প্রিয় রবীন্দ্রনাথকে বাদ দিয়ে তো আর তো কিছু হয় না, রবীন্দ্র নজরুল এসব নিয়ে এই আমরা সদ্য পালন করলাম আমাদের যে স্কুল যার নামে উৎসর্গীকৃত সুকান্ত ভট্টাচার্য, তার শতবর্ষ উদযাপন করলাম। হুম, এইগুলো হয় আর কি। সাংস্কৃতিক অনুষ্ঠান তো সারা বছরই লেগে থাকে আমাদের।
বিদ্যালয়ের এক শিক্ষিকা জানান, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই গান বাংলার মাটি বাংলার জল আজ নতুন করে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাবে। শিক্ষার্থীদের মধ্যেও দেশভক্তি ও সাংস্কৃতিক চেতনা জাগিয়ে তুলবে এই উদ্যোগ।
আমরা এই ধরনের গান আগেও গেয়েছি, তো আমাদের আমরা প্রস্তুতি ছিলাম এবং এটার একটা ভালো বার্তা যে রবি ঠাকুরের গানের সাথে সবাই পরিচিত হচ্ছে এবং ঘরে ঘরে এই বার্তা পৌঁছে যাওয়া উচিত, কারণ বাঙালির জাগরণ একমাত্র রবি ঠাকুরকে অনুসরণ করেই এবং তার বক্তব্য বা তার গানের মাধ্যমে সবার কাছে পৌঁছলে পরেই বাঙালির জাগরণ সম্ভব। তিনি যা বলে গেছেন, লিখে গেছেন এবং তার নিশ্চয়ই এই দিকটা চিন্তাভাবনা করেছেন, সেই জন্যই এরকম একটি গানকে তারা নির্বাচন করেছেন এবং এই গাই গানটির অর্থ ভীষণই প্রাসঙ্গিক ও যথাযথ, যে জন্য আমরা এই ধরনের গান আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা শিক্ষক শিক্ষিকারা এর আগেও আমরা গেয়েছি এরকম গান, তো সেই জন্য আমরা আজকে গানটা খুব সহজেই আর কি গাইতে পারলাম।
তাই এই যে একবারে রাজ্য সঙ্গীত শুরু হবে স্কুলে সেটা দিয়ে, এবং আজকে কালকের অর্ডারের পর আজকেই কিন্তু শুরু হয়ে গেল, এটা আপনার কাছে কতটা ভালো লাগছে?
হ্যাঁ, আমরা কতটা প্রস্তুত এবং আমরা নিয়মিত রবিচর্চা করি এবং আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে আমরা সেই চর্চা ছড়িয়ে দিতে চাই এবং তাদেরকে তারা যাতে ভবিষ্যৎ জীবনে তাদের চলার পথ দৃঢ় হয় এবং একজন ভালো নাগরিক হিসেবে তারা প্রতিষ্ঠিত হতে পারে, দেশের দায়িত্ব তারা ঠিক করে পালন করতে পারে, সেই জন্য রবি ঠাকুরের এই চর্চা, রবীন্দ্রসঙ্গীত বা তার প্রবন্ধ, গল্প, এগুলো আমরা সবসময় তাদেরকে বলি পাঠ করতে। এবং সেখানে একটা আরেকটা গান যেটা হয়তো আবশ্যিক হয়ে গেল, আমরা এখানে আমাদের প্রেয়ারেও আমরা রবি ঠাকুরের গান, অন্যান্য গানও করেছি, তার সাথে এটা আরেকটা সংযোজন হলো।
রাজ্য সঙ্গীত জাতীয় সঙ্গীত দুটোই হচ্ছে।
রাজ্য সঙ্গীত, জাতীয় সঙ্গীত দুটোই হচ্ছে এখন।
আপনার নাম?
আমার নাম সাথী দে দাস।
ঠিক।
প্রস্তুত। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার বন, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হে ভগবান, বাংলা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার ঘর, বাংলার হাট, বাংলা পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা সত্য হোক।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যেও ছিল উৎসাহের আবহ। সকলে মিলিত কণ্ঠে রাষ্ট্রীয় সঙ্গীত ও জাতীয় সঙ্গীত গেয়ে সকালটিকে আরও প্রাণবন্ত করে তোলে। রাজ্য সরকারের এই নির্দেশে শিক্ষা মহলে নতুন এক সাংস্কৃতিক দৃষ্টান্ত স্থাপিত হয়েছে বলে মনে করছেন শিক্ষক শিক্ষিকারা।